ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে সুমন ভাই?
ব্যবসা বাণিজ্য আল্লাহ পাকের ইচ্ছায় মোটামুটি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুব ভালো যাচ্ছে। আচ্ছা, আপনাকে তো অনলাইনে এক নামে সবাই চেনে সুমন ভাই, লাল গরু বিক্রেতা হিসেবে।
এখন ভাই সবাই চিনে কি চিনে না সেটা তো হয়তো বলতে পারবো না এখন, তারপরে দর্শক ভাইদের সবই ভালোবাসা, আর দর্শক ভাইদের ভালোবাসতে দেখেই আজকে এই পর্যায়ে আসতে পারছি।
জি।
আর ভালো যদি না বাসতো তাহলে তো আর এই পর্যায়ে আসতে পারতাম না।
আজকে তারিখ হচ্ছে 15ই ফেব্রুয়ারি 2025, রোজ শনিবার। চলে আসছে সুমন ডেয়ারি ফার্মে সুমন ভাইয়ের কাছে। ভাই আজকে কালেকশনে কি থাকবে?
আজকে সব রকমের কালেকশন আছে ভাই।
সব ধরনের কালেকশন থাকবে।
হ্যাঁ, জার্সি আছে, গির আছে, মুন্ডি ব্রাহ্মাও আছে আজকে।
মুন্ডি ব্রাহ্মা ভাই রিয়াল কালেকশন ভাই।
হ্যাঁ, আজকে তাও সব রকমের কালেকশন আছে আজকে। জার্সি আছে, মুন্ডি আছে, তারপরে হচ্ছে কেন গির আছে, সব রকমেরই আছে ভাই।
হুম হুম ব্রাহ্মা মুন্ডিও হবে।
হ্যাঁ, ব্রাহ্মা মুন্ডি আছে।
এক কথায় ভ্যারাইটিস গরুগুলো আনকমন যা আছে সবকিছু আপনার কাছে হবে।
আজকে কি কালেকশন আছে দর্শক ভাইদের আজকে ভালো করে একটু দেখাই দিয়েন।
জি।
আর দর্শক ভাইদের বলি, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আজকে কি কোয়ালিটির গরু আছে।
আর কি কালেকশনগুলো থাকবে দর্শকরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে আজকে গরুগুলো মানে কি বলবো ভাই, গরু আমি দর্শক ভাইদের বলবো পাবনা জেলায় তো খামারের অভাব নাই, আরো 200 খামার দেখবেন, দেখার পরে আমার গরুগুলোর সাথে গরু মিলাবেন, তারপরে আমার থেকে গরু নেবেন।
হুম জি, মিলায় তারপর নিতে পারবে।
আর দামগুলাও দেখবেন, আর যে আমার দামগুলো আমি কিরকম দাম চাচ্ছি, আরো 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 খামারিরা কিরকম দাম চাচ্ছে, এগুলো সব দিক দিয়ে মিলাবেন।
জি, আচ্ছা, সব যাচাই বাছাই করে নিবে।
তারপরে আর এখন ভাই কিরকম হয়েছে জানেন, ওই যে এখন দর্শক ভাইদের ওই যে চুন খায় গাল পুড়লে দই দেখলে ভয় করে, ওই রকম হয়েছে এখন এরকম পাবনা জেলার মধ্যে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা,
দেন এক জায়গা থেকে খায় আইছে, আরেক জায়গায় এসে দই দিছি, দই দেখলেও ভয় করছে যে না, কয় না ভাই এটা খাওয়া যাবে না, গাল পুড়ে যাবে না।
আচ্ছা, আসলে আসলে রাইট কথা বলছেন।
এই জন্যই আমি মনে করি কি যে অনেকে অনেক দর্শক ভাই আসতেছে কি আমার পাবনা জেলা আসতেই ভয় করে, আসতেই ভয় করে।
হুম জি
এই জন্য আমি বলি, আমি মনে করি যে ভয়ের এক ফোঁটা কারণও নাই।
জি।
ভয়ের আপনারা আসবেন, কোনো 10টা টাকাও সাথে করে নিয়ে আসবেন না।
কয়টা গাভি দেখাবেন?
আজকে গরু দেখাবো ভাই, দেখাইতে থাকেন 7-8টা, যতগুলো এগুলো যতদূর পর্যন্ত দেখানো যায়।
আচ্ছা, পরিচয় সর্বশেষ পরিচয় জানিয়ে দেবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান। আমার ফোন নম্বরটি হচ্ছে 01302280779।
আচ্ছা,
ইমো, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট সব কিছু এটাতেই আছে।
তাহলে ফার্স্টের বেশি কথা বাড়াবো না, আজকে কালেকশন যেসব গাভি আছে দর্শকদের দেখাই চলে।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সিরিয়াল নাম্বার 1, সুমন ভাই একটা গাভি নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি আমরা।
বাচ্চা সহ দুধের গাভী, লাল রঙের। ভাই এটা কি জাত মানের ভাই?
এটা একটা আপনার ইন্ডিয়ান জার্সি ভাই।
Indian jersey.
জি জি, Indian jersey.
Indian jersey.
জি জি, এটা 4 দাঁত।
দাঁত বয়স গাভীটার? চার দাঁত।
জি, 4 দাঁত।
চার দাঁতের গাভী। গাভীটা খুব তো বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, বড় মানে ভাই ডবল বডির গরু, আপনার খুব বড় গরু ভাই।
খুব বড় সড়ো ডাবল বডি গাভী।
জি জি, ডাবল বডির গরু, একদম বিশাল আকৃতির গরু। এখন ভিডিওর মধ্যে কেরকম দেখা যাচ্ছে জানি না ভাই, অনেক বড় গরু এটা।
জি জি জি, ইন্ডিয়ান জার্সি মাশাআল্লাহ।
জি জি, ইন্ডিয়ান জার্সি।
দাঁতে কয়টা গাভীটার?
এটা 4 দাঁত ভাই।
চার দাঁত।
জি জি, 4 দাঁত।
চার দাঁতের গাভী, সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। তার আগে একটু উলান পালানটা দর্শককে দেখাই দিই।
জি জি, ষাঁড় বাচ্চা। আপনি উলান পালানটা দেখেন, আল্লাহ দিলে এক ঢাকি ভাই।
এক ঢাকি।
হ্যাঁ, খালি এক ঢাকি ভাই। আপনি দেখেন, আমি যে খালি যে দুধ হবে, খালি তো দুধ খালি মুখ দিয়ে বললাম না, জায়গাও থাকা লাগবে।
জি
আপনার বাচ্চাটা দেখেন কত সুন্দর হুষ্টপুষ্ট একটা বাচ্চা হয়েছে, হাজারে এক পিস একটা বাচ্চা হয়েছে ভাই।
অবশ্যই। জি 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 জি, বাচ্চা আছে, গাভী আছে, দুধ আছে, সবকিছু মিলায় যাচাই করে নিতে পারবে।
জি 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 ভাই। জি জি ভাই, দেখেন বাচ্চার নাভিটাও দেখেন পড়েন, আপনার উলান পালানটা দেখান, আপনি দেখেন কি উলান পালান নামিছে, এখনো নাপে নাই ভাই, বাচ্চার নাভি পড়ে এখনো দুধ, অনেক দুধ নামবে এখনো ভাই।
বাচ্চার লাভিটাও কিন্তু কাঁচা লাভি দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এই অবস্থায় কোনো দর্শক ভাই যদি নিয়ে থাকে দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম পড়বে আপনার দুই লক্ষ, আপনার এটার দাম পড়বে আপনার 2,35,000 টাকা।
2,35,000 সিরিয়ালে 1 নম্বরে এই গাভীটা।
জি জি, হালকা সম্মানই করতে পারবো।
দাম দরে কি সুযোগ সুবিধা থাকবে?
একটা জিনিস খেয়াল করবেন যে দুধ আছে 22 লিটার, দুধ থাকবে 22 লিটার, দাম 2,35,000।
জি জি জি, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে
একদম বেশি চাই নাই ভাই। দর্শক ভাইরা বিবেক বিবেচনা করুক যে দাম বেশি চাইছি না কম চাইছি।
কম চেয়েছেন। জি
আপনার গাভীটা দেখেন কত বড় একটা ডবল বডির গরু, আপনার দেখেন আবার আপনার বা দুধ আছে আপনার 22 লিটার।
জি,
সব দিক দিয়ে দর্শক ভাইরা বিবেক বিবেচনা করবে, বিবেক বিবেচনা করার পরে তারপরে আমাকে দাম বলবে যে আমি দাম বেশি চাইছি না কম চাইছি।
আচ্ছা জি, তাহলে এটা সাইড করে দেন ভাই, পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
নাম্বার 2 সুমন ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, ওভার বিগ বডি গাভী, এটা আবার বিস্কিট কালারের গাভী। ভাই এটা কি জাত মানে গাভী?
এটাও একটা জার্সি ভাই।
এটাও একটা জার্সি জাতের গাভী মাশাআল্লাহ, খুব সুন্দর ওয়েটের একটা গাভী।
জি জি, জার্সি গাভী এটা
দাঁত বয়স গাভীটার?
সুন্দর ভাই, আপনার কেবল 2টা দাঁত গরুটার, কি বল, কেবল 2টা দাঁত।
2 দাঁতের গাভী,
দেখেন বিশাল আকৃতির গরু, একদম মানে হাতির মতো, হাতি সাইজ গরু ভাই।
সবে মাত্র 2 দাঁত।
হ্যাঁ, সবাই মাত্র 2 দাঁত কেবল ভাই। এখনো ভিডিওর মধ্যে কেরাম দেখা যাচ্ছে জানি না, গরুটা কিন্তু বিশাল বডির গরু ভাই।
জি জি, খুব বড় সড়ো গাভী, মাথার গেটআপ টেটআপ দেখলে বুঝতে পারবে। আর বেশিরভাগ জার্সি গরুগুলো আজকের কালেকশনে বেশি আছে ভাই।
আপনি দেখেন জার্সি গরুর বৈশিষ্ট্যগুলো, আপনার মাথাটা দেখান, কান দুইটা দেখান, আপনার সব দিকগুলো দেখান, সব উলান পালানগুলো দেখান। এখন জার্সি গরু ভাই এখন মুখ দিয়ে বলা লাগে না, জার্সি গরু দর্শক ভাইরা চিনে।
জি
আর এই দেখেন উলান পালান, এখনই কি উলান পালান নামিছে দেখেন, এখনো অনেক বড় উলান পালান নামবে এটার।
জি মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন। এটা কি প্রেগনেন্ট ভাই?
জি জি ভাই, প্রেগনেন্ট আছে এটা।
কত মাসে এটা প্রেগনেন্ট?
এটা আপনার বাচ্চা দিতে আর 20-22 দিন সময় আছে।
20 থেকে 22 দিন।
এই দেখেন আমি হাতায় হুতায় লাইটি সাইডি দেখাই দিচ্ছি, দর্শক ভাইদের দেখাই দেন যে এখনো দেন জায়গা কতটুক জায়গা আছে এখনো।
জি জি জি, অনেকটুক জায়গা আছে, একদম শান্তশিষ্ট সুস্থ সবল।
জি জি ভাই,
খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন খুব শান্তশিষ্ট গরু, খামারে আসবে 2 দিন থাকবে, যাচাই বাছাই করবে, যদি আমার কথা কাজে মিল থাকে তাহলে গরু নিবে, কথা কাজে মিল না থাকলে গরু নেওয়ার দরকার নাই ভাই।
দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছিলাম ভাই 2,75,000 টাকা। জি জি, 2,75,000 টাকা।
2,75,000 টাকা। দাম দরে সুযোগ সুবিধা থাকবে।
হালকা সম্মানই করতে পারবো ভাই।
হালকা সম্মানী করে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, বেশি আহামরি কিছু না।
জি জি
এখন ভাই আহামরি দাম চাই লাভ নাই ভাই, এখন দাম চাইলে তো অনেক রকম দাম চাওয়া যায়, খালি তো আর দাম চাইলে হবে না, আমার গোটা বিক্রি করতে হবে।
জি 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 জি
এখানে হালকা সীমিত কথাবার্তা বলার জায়গা রাখি আমরা।
হালকা সীমিত কথা বলে নিতে পারবে।
জি জি নিতে পারবে।
সাইড করে দেন, পরবর্তী 3 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে চল।
নাম্বার 3, সুমন ভাই আরো একটা গাভী নিয়ে আসছিলেন, বিস্কিট কালারের গাভী দেখতে পাচ্ছিলাম আমরা, বাচ্চা সহ।
জি
এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা বাঘাবাড়ি জার্সি ভাই।
বাঘাবাড়ি জার্সি।
জি জি এটা এখনো দাঁতই হয় নাই ভাই।
বাঘাবাড়ি জার্সি, দাঁত বয়স এখনো দাঁতই আসে নাই।
না না দাঁতেই আসে নাই।
আচ্ছা, সবেমাত্র অদাঁতের গাভী, সঙ্গে আছে কি বাচ্চা?
জি জি হ্যাঁ সঙ্গে আপনার বকনা বাচ্চা ভাই।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি বকনা বাচ্চা।
বাচ্চার বয়স
হ্যাঁ বাচ্চার বয়স দেখেন আপনার আজকে দেখুন বেশি না ভাই, আজকে 11 দিন আজকে।
আজকে 11 দিন।
জি জি 11 দিন।
11 দিন বকনা বাচ্চার বয়স, দুধ 11 দিনে কেমন আশা করা যাচ্ছে?
দুধ থাকবে 18 প্লাস দুধ আছে ভাই।
18 প্লাস দুধ আছে।
জি জি 18 গ্যারান্টি থাকবে।
18 লিটার দুধ কি আপনি গ্যারান্টি দিবেন?
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি থাকবে দুধ।
একদম জেনুইন 18 লিটার দুধ আপনার থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আমার বাসায় আসবে, 2 দিন থাকবে, যাচাই বাছাই করবে, আমার কথা কাজে মিল থাকলে গরু নিবে, কথা কাজে মিল না থাকলে নেওয়ার দরকার নাই।
জি মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছিলাম ভাই 2,05,000 টাকা। জি জি 2,05,000 টাকা।
2,05,000 টাকা। আচ্ছা, দাম দরে কি সুযোগ সুবিধা থাকবে?
জি হালকা সম্মানই করতে পারবো। একটা জিনিস খেয়াল করবেন যে 18 লিটার দুধের গ্যারান্টি দেবো, 2,05,000 টাকা দাম চাচ্ছি।
জি,
আমি এই জন্যই বললাম যে আপনারা পাবনা জেলার আরো 200 খামার আছে, এগুলা দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে আমার কাছে আসবেন যে আমি দাম বেশি চাইছি না কম চাইছি।
বকনা বাচ্চা কম চেয়েছেন। জি
এখন একটা অদাঁতে ভাই, একটা অদাঁত, এখন অদাঁতে প্রথম বাচ্চা দিছে, আমি আশা করতেছি এই গরুটা 2 দাঁতে দ্বিতীয় বাচ্চা দিবে,
জি মাশাআল্লাহ। এক কথায় আশা করা যাচ্ছে এগুলো বছর বিয়ানে গাভী খুব ভালো হবে এক কথায়।
মানে আমি আশা করতেছি। জি জি
তারপর দর্শকরা যাচাই বাছাই করবে, খামারে এসে দেখে শুনে নেবে।
জি জি ভাই 2,05,000 টাকা হালকা সম্মানই করতে পারবো।
দাম ছিলেন 2,05,000, কথা বলে নিতে পারবে। সাইড করে দেন, 4 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে চল।
নাম্বার 4, সুমন ভাই আরো একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি লাল রঙের গাভী, বাচ্চা সহ। এটা কি জাত মানের ভাই?
জি জি এটা একটা ব্রাহ্মা মুন্ডি জাতের গাভী ভাই।
ভাই ব্রাহ্মা মুন্ডি।
জি জি ভাই।
ভাই সচরাচর আজকে মনে হয় লাইভে ফার্স্ট এরকম গরুর একটা ভিডিও করলাম ব্রাহ্মা।
ভাই হ্যাঁ হ্যাঁ ভাই কালেকশন তো ভাই জীবনে বহুত রকম কালেকশন করেছি, কিন্তু দেখেন এরকম মুন্ডি আবার সাথে ব্রাহ্মা আপনার মানে কালেকশন এখন কি বলবো ভাই, নিজের জিনিস তো নিজে ভালো বললে হবে না।
জি জি জি
আমি দর্শক ভাইদের দেখাচ্ছি, যদি ভালো দর্শক ভাইদের কাছে ভালো লাগে তাহলে সেটাই ভালো, যদি দর্শক ভাইদের কাছে ভালো না লাগে তাহলে তো সেটা ভালো না।
জি ভালো না অবশ্যই। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর গাভী, মাথাটা দেখায় দেই আমরা, মাথা দেখাই।
জি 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 এই দেখেন আপনি মাথাটা দেখেন, আমি চুটগুলা কম্বলটা লাইটে দেখাই দিচ্ছি, দেখেন আপনার কম্বলটা কত সুন্দর কম্বল। আপনি দেখেন মাথাটা দেখেন, একদম শিংয়ের কোনো বৈশিষ্ট্যই নাই এর মধ্যে, একদম একদম হ্যাঁ হ্যাঁ জি জি ভাই লাখে এক পিস মানে লাখে কোটিতে এক পিস ধরা যায়।
জি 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 অরিজিনাল বাহিরের দেশে যেরকম মন্ডি দেখা যায় সেরকম মন্ডি, লাখে এক পিস, কোটিতে এক পিস। সঙ্গে আছে কি বাচ্চা?
জি জি হ্যাঁ সঙ্গে আপনার দেখবেন আপনার ষাঁড় বাচ্চা ভাই, বা বয়স আজকে 4 দিন।
ষাঁড় বাচ্চা, বয়স 4 দিন।
জি জি এটার দুধ থাকবে 16 লিটার ভাই।
4 দিন এই অবস্থায় দুধ পাচ্ছেন 16 লিটার।
জি জি 16 লিটারের গ্যারান্টি থাকবে।
দর্শক ভাইদের গ্যারান্টি দিবেন কত লিটার? এই চারটা বাট ফাটায় দেখায় দেন।
ধরেন 16 লিটার বলতে কি, এখন ধরেন 4 দিন তো অলরেডি ধরেন আমার এখন ধরেন 14-15 চলে আইছে, কিন্তু ধরেন আর 2 দিন পরে নিলে পারে গা, ধরেন 7 দিনের দিন তো দুধ চলে আসে পুরোপুরি।
হুম হুম জি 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 জি
আর 4 দিন আজকে বাচ্চার বয়স, আর 2 দিন পরে ধরেন নিলে আমি 16 লিটার গ্যারান্টি দিয়ে দিব।
আর বাট চারটে ফাটায় সুন্দরভাবে দেখায় দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাটা দেখেন কত সুন্দর ক্লিয়ার, আল্লাহ দিলে একবার এক টান দিলে 15 এক দান দিলে পরে এক পোয়া করে দুধ বাড়াবি ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শকরা এসে দেখে নিতে পারবে। দাম চাচ্ছেন কত টাকা?
জি জি, এটার দাম চাচ্ছিলাম ভাই 1,85,000 টাকা।
1,85,000।
জি জি ভাই, হালকা সম্মানই করতে পারবো।
দাম দরের সুযোগ সুবিধা থাকবে।
এখন ধরেন বাচ্চাটার বয়স তো অল্প, কেবল 4 দিন।
জি,
এখন নিলে 15 লিটার গ্যারান্টি দেবো। যদি দর্শক ভাইরা যদি আর 2 দিন পরে নেয় তাহলে 16 লিটার মানে আমি গ্যারান্টি দিতে পারবো। আশা করো যে 1 কেজি দুধ বাড়বে।
গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি নিতে পারবে।
সাইড করে দেন সুমন ভাই, পরবর্তী 5 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে চলো।
সিরিয়াল নাম্বার 5, সুমন ভাই আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, লাল রঙের বাচ্চা সহ গাভী, খুব বড় ওয়েটের একটা গাভী আমরা দেখতে পাচ্ছিলাম। এইটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা শাহিওয়াল জাতের গাভী ভাই।
শাহিওয়াল জাতের গাভী।
জি জি, এটা গাভীটার 4 দাঁত।
গাভীটার দাঁত বয়স 4 দাঁতের গাভী।
জি জি,
4 দাঁতের গাভী, আর সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা।
আজকে গাভীগুলো মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গাভী কালেকশন করছেন ভাই।
আজকে ভাই কালেকশন, আজকে সব রকমের কালেকশন আছে। বলি তো, আমি তো ফার্স্টেই বলে দিছি যে ভাই আজকে খুব ভালো কালেকশন আছে, সুন্দর কালেকশন।
জি, আর আমরা ভালো বললে হবে না, দর্শক ভাইদের ভালো বলতে হবে অবশ্যই।
হ্যাঁ সেটাই ভাই, আমার নিজেরা তো ভালো বললে হবে না, যদি দর্শক ভাইদের কাছে ভালো লাগে তাহলে সেটাই ভালো, যদি দর্শক ভাইদের কাছে ভালো না লাগে তাহলে ভালো না।
জি, বাচ্চার
আপনার বাচ্চাটা দেখেন একদম কি গরুদের একটা বাচ্চা হয়েছে, আপনি দেখেন নাভি পড়েন এখনো।
লাভিও আছে। হুম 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 মাশাআল্লাহ। আর গাভী উলান পালানটা দর্শকদের দেখাই দেই আমরা।
জি জি, আপনি উলান পালানটা দেখেন একবারে একটা বান মনে হচ্ছে একটা সবজি কলার মতো ভাই।
জি জি জি, এত মোটা মোটা বাট বাচ্চাকে মুখে নিতে পারবে ভাই?
ওই দেখেন একবারেই বাচ্চা মুখে নিয়ে নিয়েছে। দেখেন দর্শক ভাইদের দেখাই দেন, মানে একবারেই বাচ্চাটা মুখে নিতে পারবে, কোনো সমস্যা নাই ভাই।
মাশাআল্লাহ। দুধ কেমন পাওয়া যাচ্ছে ভাই?
হ্যাঁ আমি তো ভাই সায়াল গরুর দুধের গ্যারান্টি দেই না, আমি চাচ্ছি না যে এই গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় আর বাড়িতে সরজমিনে আসবে, আমি দাওয়াত দিলাম এই গরুটার দুধ দেখার জন্য।
হুম, আচ্ছা, দুধের এক্স্যাক্টলি কোনো গ্যারান্টি দিচ্ছেন না, দুধ যতটুকু আছে গাভীর সঙ্গে আছে, আর গাভী নিতে হলে সরজমিনে খামারে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ এই জন্য তো বলতেছি এই গরুটার দুধ যদি নিতে হয় তাহলে আমার বাড়িতে আসবেন, আমি দাওয়াত দিলাম এই গরুটার দুধ দেখার জন্য খালি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা?
2,05,000 টাকা ভাই। জি 2,05,000 টাকা গরুটা ভাই বিশাল বডির গরু।
2,05,000 টাকা। জি
এখন ভাই কি বলবো ভাই, বিশাল বড় গরু, বড় গরু দেখবেন ভিডিওতে ছোট দেখা যায়, আর ছোট গরু দেখবেন ভিডিওতে বড় দেখা যায়।
জি
গরুটা অনেক বড় গরু, এই জন্য দর্শক ভাইদের বললি যে আপনারা সরজমিনে আসবেন, আইসি যাচাই বাছাই করবেন যে আমি কথাগুলা বলতেছি, কথাগুলা যদি অ্যাকুরেট হয় তাহলে নিবেন, কথাগুলা অ্যাকুরেট না হলে নিবেন না।
জি,
এখন দেখেন আপনি যে দুধের কথাটা বলবো, হয়তো কি বললে তো হবে না, দুধটা তো গাভীতে হইতে হবে। এই জন্যই দর্শক ভাইদের বললাম যে আপনারা গাভীটার দুধ দেখার জন্য আমি দাওয়াত দিলাম দর্শক ভাইদের। এই গরুটার এটা দাম চাচ্ছিলাম ভাই 2,05,000 টাকা।
দাম চাচ্ছেন কত টাকা? 2,05,000। দাম দরের সুযোগ সুবিধা।
জি জি ভাই, হালকা সম্মানই করতে পারবো।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে চলে।
নাম্বার সিরিয়ালে সুমন ভাই আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, বড় ওইটির একটা গাভী, লাল রঙের বাচ্চা সহ ছিল এই গাভীটাও। এটা কি জাত মানে গাভী?
এটা আপনার গির জাতের গাভী ভাই।
গির জাতের গাভী।
জি জি, গির জাতের গাভী।
আচ্ছা মাশাআল্লাহ, গির গাভী তো আজ ভরপুর কালেকশন ভাই দেখতে পাচ্ছি।
আজকে ভাই বললাম না গির আছে, শাহিওয়াল আছে, ব্রাহ্মা আছে, জার্সি আছে, সব রকমের কালেকশন আছে ভাই আজকে।
মাশাআল্লাহ, সব কটা কোয়ালিটি ফুল গাভী থাকবে আজকে।
জি জি, সবগুলাই কোয়ালিটি ফুল গরু থাকবে।
আচ্ছা আচ্ছা, মাথার গেট আপনার দর্শকদের আমরা দেখাই দিই।
এখন মাথাটা দেখেন আল্লাহ দিলে, খালি গির তো মুখ দিয়ে বললে হবে না ভাই। এই দেখেন বাচ্চাটা দেখেন, বাচ্চাটাও ভাই মায়ের জাতের বাচ্চাই হয়েছে ভাই।
মায়ের জাতি গির জাতেরই একটা বকনা বাচ্চা না?
জি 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 ভাই, জি না, ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, লাভিটা তো এখন একদম কাঁচা লাভি।
জি জি, কাঁচাটার কাঁচা নাভি দেন, বাচ্চাটার বয়সটাও বেশি না, আজকে 5 দিন বাচ্চার বয়স।
জি, 5 দিন বাচ্চাটার বয়স মাশাআল্লাহ।
জি জি
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন একদম সুস্থ সবল গাভী, খামারে এসে দেখে যাচাই করে নিতে পারবে।
জি জি, নিতে পারবে।
গির গাভী তো অবশ্যই দুধ গ্যারান্টি অবশ্যই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গির গরুতে দুধের গ্যারান্টি হবে, এটা 16 লিটার গ্যারান্টি থাকবে।
কত লিটার দুধ দিবেন? 16 লিটার দুধ গ্যারান্টি দিবেন দুই বেলা মিলে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটার দাম চাচ্ছিলাম ভাই 1,95,000 টাকা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা? 1,95,000-এ গির গরু, দুধ থাকবে 15 লিটার।
আপনার 15 লিটার। জি জি
খামারে এসে দেখে শুনে যাচাই থেকে বাছাই করবে, তারপর নিতে পারবে।
জি জি, নিতে পারবে। 15 লিটার 16 লিটার দুধ আছে, 15 লিটার গ্যারান্টি থাকবে।
15 লিটার দুধ একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দুধ আছে 16 লিটার।
আচ্ছা, দাম দর করার সুযোগ সুবিধা আছে, হালকা দাম দরের সুযোগ সুবিধা থাকবে।
জি, হালকা সম্মানই করতে পারবে। জি জি ভাই,
এটা সাইড করে দেন ভাই, পরবর্তী গাভীটা দর্শক ভাইদের দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
ভাই আজকের প্রতিবেদনের সর্বশেষ 7 নম্বরে একটা আকর্ষণীয় গাভী নিয়ে আসছেন লাল রঙের, এটা মাথা উল্টানো পেছনের দিকে। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা গির জাতের গাভী ভাই।
এটা একটা গির জাতের গাভী।
জি জি, এটা এখন দাঁত হয় না ভাই।
গাভীটা দাঁত বয়স এখনো দাঁত আসে নাই, অদাঁত, তার মানে প্রেগনেন্ট গাভীটা।
না না, দাঁতে আছে না, অদাঁতে। হ্যাঁ, প্রেগনেন্ট আছে।
কত মাসের প্রেগনেন্ট?
এটা এখন 1 মাস সময় আছে।
এখনো 1 মাস রানিং সময় আছে।
জি জি, 1 মাস সময় আছে এখনো।
মাশাআল্লাহ, গাভীটা সুস্থ সবল আছে, 100% সুস্থ সবল।
100% ভাই। জি জি ভাই, এখনো অদাঁত।
আচ্ছা, দাঁতে এখনো অদাঁত, প্রেগনেন্ট কত মাস?
এটা আপনার পেলাম 1 মাস সময় আছে এখনো বাচ্চা দেওয়ার।
1 মাস সময়, যত দিন যাবে তত উলান পালান এক গেট আপ চলে আসবে।
এখনো ধরেন 1 মাস সময় তো এখনো ধরেন তো কিছুই নামে নাই, এখনো কেবল বকনার মতো দেখা যাচ্ছে। এক মাস ধরেন আপনার 25 দিনের মাথায় দেখা বোঝা যাবে যে গরুর এই যে দাঁড়গা নামিছে পাল্লা।
মাশাআল্লাহ, দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি, দেখেন একবার গিরের মাথাটা দেখেন, আল্লাহ দিলে মাথাটা দেখলে মন ভরে যাওয়া মাথা, একদম খুব পার্সেন্টের একটা গির ভাই।
মাশাআল্লাহ, দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছিলাম ভাই 1,75,000 টাকা।
1,75,000।
জি জি,
1,75,000-এ প্রেগনেন্ট গির গাভী।
হ্যাঁ, গির গাভি, হালকা সম্মানই করতে পারবে।
আচ্ছা, দাম দরের সুযোগ সুবিধা হবে।
এখন একটা জিনিস দেখেন একটা বকনা কিনতে লাগে ভাই 1.5 লাখ টাকা এখনকার বর্তমানে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে
একটা বকন গরু, প্রেগনেন্ট ম্যাগনেট কিছু নাই, খালি বকন কিনতে লাগে 1.5 লাখ টাকা। একটা ভালো পার্সেন্টের একটা বকনা কিনতে 1.5 লাখ টাকা লাগে।
জি
আর এটা আমি দামই চাইলাম 1,75,000 টাকা দাম চাইলাম। দর্শক ভাইরা নিজের বিবেক বিবেচনা করুক যে আমি দাম বেশি চাইছি না কম চাইছি।
জি, সব দিক দেখে নিতে পারবে।
সব দিক দিয়ে দেখবে শুনবে যাচাই বাছাই করবে, আমার বাড়িতে এসে 2 দিন থাকবে, থেকে তারপর নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
তাহলে আজকে এই পর্যন্তই দেখাবেন।
আজকে এই পর্যন্ত দেখাবো।
অসংখ্য ধন্যবাদ, বেশ কিছু সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন। ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওকে, ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।